জীবন কখন বদলে যায় তা কেউ টের পায় না। একদিন হঠাৎ মনে হয় সব কিছু আছে, তবু কিছু নেই। ঠিক সেই জায়গা থেকে এই গল্পের শুরু। একজন মানুষ প্রতিদিন একই রুটিনে চলছিল, ঘুম, কাজ, দুশ্চিন্তা, আবার ঘুম। কিন্তু ভেতরে ভেতরে একটা প্রশ্ন ঘুরছিল, এভাবে আর কতদিন? এক রাতে গভীর নীরবতায় সে নিজের সঙ্গে কথা বলল। সেই রাতে জীবনের পাঁচটি দরজা খুলে গেল। জীবন বদলাতে চাইলে আগে মানতে হয়, আমি ভুল করছি অথবা আমি থেমে গেছি। সেদিন সেই অজুহাত দেওয়া বন্ধ করল। অন্যকে দোষ না দিয়ে নিজের ভেতরে তালাক দিয়ে দিল। এই স্বীকারোক্তি ছিল পরিবর্তনের প্রথম ধাপ। সে বুঝতে পারল, টাকা হারালে ফিরে আসে, কিন্তু সময় হারালে কিছুই ফিরে না। অপ্রয়োজনীয় কথা, ফোন, অলসতা সব কমিয়ে দিল। প্রতিদিন একটু করে নিজের জন্য সময় রাখা শুরু করলো। এই ছোট সিদ্ধান্তই ধীরে ধীরে বড় পরিবর্তনে আনল। সবচেয়ে কঠিন ছিল এই ধাপ, কারণ অভ্যাস শিকলের মতো বাঁধা থাকে না। সেই একদিন সব ছাড়েনি, একটা একটা করে বদলেছে। আজ একটু ভালো, কাল আর একটু। এই ধারাবাহিকতায় তাকে এগিয়ে নিল। পরিবর্তন সাথে সাথে আসে না। অনেক সময় মনে হয় কিছু হচ্ছে না, কিন্তু সে ধৈর্য ধরল, যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে শিখল। এই কৃতজ্ঞ মনে তার ভেতরে শক্তি বাড়িয়ে দিল। সবচেয়ে বড় পরিবর্তনটা এখানেই। সে বুঝল, চেষ্টা আমার, ফল আল্লাহর। প্রতিদিন দোয়া, তাওয়াক্কুল আর হালাল পথে চলা, এই তিনটি জিনিস তার মনকে শান্ত করল। জীবন বদলাতে বড় কিছু দরকার হয় না, দরকার শুধু নিজের ভুল মানা, সময়ের মূল্য বোঝা, অভ্যাস বদলানো, ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা। যে এই পাঁচটি দরজা খুলতে পারে তার জীবন একদিন না একদিন বদলাবেই। কারণ পরিবর্তন বাইরে নয়, শুরু হয় ভেতর থেকে।